প্রিয় দর্শক, চলে আসলাম আমাদের একটি অসাধারণ সুন্দর একটি রেসিডেন্সি ইন্টেরিয়র প্রজেক্টের ভিডিও নিয়ে। আজকে আমরা এই পুরো প্রজেক্টটি আমার সাথে করে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করছি কাজগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমি শুরু করছি হচ্ছে ভিডিওটি এন্ট্রেন্স এরিয়া থেকে করা। আমি একদমই ফয়ার এরিয়াতে দাঁড়িয়ে আছি এবং এটি হচ্ছে এই বাসায় ঢোকার দরজাটি এবং এটার ওপরটাতেই খুবই চমৎকার একটি সিলিং দেখা যাচ্ছে এবং আমরা ডাইন সাইডেও কিছু কাজ রেখেছি। এবং চলুন আমি ভেতরের দিকে নিয়ে যাচ্ছি এবং আমরা দেখা শুরু করব বাসার সবগুলো কাজই। এই বাসাটিতে আপনারা চমৎকার কিছু সিলিং দেখতে পাবেন, বিভিন্ন জায়গায় রয়েছে। এবং এটা হচ্ছে ডোরটি আমি এখন ক্লোজ করে দিচ্ছি এবং ডোর ক্লোজ করার পর আমাদের হাতের হচ্ছে বাম সাইডে পড়ছে হচ্ছে একটি খুবই সুন্দর একটা ডেকোরেটিভ ওয়াল। এই ওয়ালটিতে আমরা একটু এখানে গোল্ড কালারের আমরা কিছু মেটালিক ওয়ার্ক রেখেছি যেগুলো খুব সুন্দরভাবে গ্লস দিচ্ছে এবং সঙ্গে করে আমরা কিছু ডাইস কাটিং ওয়ার্কের মিরর ইউজ করেছি। আমি একটু ওয়াইডে যে আমি আপনাদেরকে ফুল ওয়ালটা দেখাচ্ছি। চমৎকার একটা ওয়াল এবং এই ওয়ালটি নিয়ে কাজ করার কারণ হচ্ছে এখানে উপরে একটি ডিভি বোর্ড ছিল, সেই ডিভি বোর্ডটাকে আমরা কিন্তু প্যানেলিং করার জন্য এই চমৎকার একটা ওয়াল আমরা এখানে ক্রিয়েট করেছি। এবং এই প্রজেক্টটি হচ্ছে আমাদের পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত এবং থ্রি থাউজেন্ড স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এটি, যেটা দুটো এন্ট্রেন্সেরই, একটা হচ্ছে এই সাইড থেকে, এই সাইড থেকে হচ্ছে আমাদের ফর্মাল লিভিং এবং ওই পাশ থেকে হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং। এবং এই সাইডে ঢোকার সাথে সাথেই আমরা একটি শু র্যাক পেয়ে যাচ্ছি। এখানে আমরা খুবই সুন্দর একটা শু র্যাক করেছি। এটা হচ্ছে একটা স্পেসটা, আমরা এই স্পেসটা ফুললি আমরা নিজেরা বিল্ড করে নিয়েছি শু র্যাকের জন্য। উপর থেকে আমরা ড্রয়ার্স এবং নিচ থেকে আমরা ক্যাবিনেট দিয়েছি এবং ওপর সাইডে আমরা খুবই সুন্দর একটা উডেন ফিনিশের আমরা একটা ডিজাইনার শেলফ রেখেছি, যেখানে শোপিস বা বিভিন্ন টাইপের ট্রি অথবা সুন্দর সুন্দর কিছু জিনিস এখানে রেখে কিন্তু সাজানো যাবে। এবং এই জায়গায় শু র্যাকটা ক্রিয়েট করার পেছনটার কারণটা হচ্ছে এখানে একটা কলাম রয়েছে। প্রত্যেকটা প্রজেক্টে প্রত্যেকটা কাজের পেছনে কিছু না কিছু গল্প থেকে থাকে, সেই গল্প বা কারণটা আমি আপনাদেরকে বলছি। এখানে যে কলামটা রয়েছে সেই কলামটা জাস্ট এই বাসাটার যে র ভিডিওটা সেটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন। এই কলামটি হঠাৎ করে মাঝখানে পড়ে যাওয়ার কারণে এই জায়গাটাতে একটু সেগ্রিগেট করার জন্য আমরা চেয়েছিলাম যে এখানে যেন মার্চ করে একটা কিছু করা যায়, যেন এটা একটা ফয়ের এরিয়ার মতো ক্রিয়েট হয়ে যায় এবং বাসার লুকটা খুবই সুন্দরভাবে আসে। সেই জন্য আমরা এই কলামটাকে কিন্তু দারুণভাবে প্যানেলিং করেছি। নিচ থেকে আমরা সুন্দর কিছু লাইটস ইউজ করেছি, এটার পেছনে ভেতরে খুবই সুন্দরভাবে করা হয়েছে এবং ফুললি হোয়াইট কালারের আমরা পেইন্ট করেছি এবং সেটার সঙ্গে মার্চ করে এই শু র্যাক এবং উপর স্ক্রিনিংটা করা হয়েছে। এবং এই সাইড থেকে খুবই একটা ওপেন স্পেস আমরা রেখেছি। এই ওপেন স্পেসটা একটা ওপেন ডোরের মতো, যেটা দিয়ে আমরা ফাইনালি আমরা লিভিং রুমে হচ্ছে এন্ট্রি করছি।
এবং আজকে হচ্ছে মেইনলি আমরা অফিসিয়ালি আমাদের এই প্রজেক্টটা হ্যান্ডওভার করছি। আমরা আমাদের সেলিব্রেশন করব আজকে। চমৎকারভাবে আমরা এই প্রজেক্টটি শেষ করেছি, খুবই চমৎকার একটি প্রজেক্ট। এবং এখানে আমরা যে ডিজাইনের যে থিমটি নিয়ে কাজ করেছি সেটি হচ্ছে ক্লাসিক এবং মডার্ন দুটো টাইপের ইন্টেরিয়রের ডিজাইন নিয়ে আমরা এই ফুল প্রজেক্টটিকে সাজিয়েছি। এবং এখানে যে টিভি ইউনিটটি এখন দেখতে পাচ্ছেন আপনারা, সেটি হচ্ছে খুবই ইউনিক একটি ডিজাইনের টিভি ইউনিট। আমি পুরো টিভি ইউনিটটা যদি আপনাদের সঙ্গে একসঙ্গে দেখাই, এখানে আমরা কাটেড প্লেটের মিরর ওয়ার্ক রেখেছি, খুবই চমৎকারভাবে মিরর ওয়ার্ক রয়েছে এবং আমরা মেটালিক কিছু গোল্ড মেটালিক ওয়ার্ক রেখেছি, এগুলো একদমই খুব চমৎকারভাবে শাইন দিচ্ছে এবং সঙ্গে করে কিন্তু আমাদের এই কাটিং ওয়ার্কের কাজগুলো রয়েছে। এবং এটার পেছনটাতে আমরা একটা ম্যাটেরিয়াল দিয়েছি, এটাকে আমরা মার্বেল টেক্সচার একটা ম্যাটেরিয়াল দিয়েছি, যেহেতু এটা টিভির প্যানেল এবং এই প্যানেলটা নিচ থেকে গ্রুভ করে আমরা আলাদাভাবে এই প্যানেলটা রেখেছি, সেটার ওপরে আমরা টিভি ইউনিটটাকে স্টেপ ওয়াইজ রেখেছি। এবং এটার পেছনেও কিন্তু খুবই চমৎকার একটি মিরর ওয়ার্ক রয়েছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে আমরা যদি বলেন যে শ্যাডো ইন্টেরিয়র হাউসের স্পেশালিটি কি, শ্যাডো ইন্টেরিয়র হাউসের স্পেশালিটি হচ্ছে শ্যাডো ইন্টেরিয়র হাউস ইউনিক কাজগুলো করে থাকে। ডিজাইনিং এবং প্ল্যানিংয়ের ক্ষেত্রে আমরা সবসময় ইউনিকিটি মেনটেন করি। আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা জিনিস যেন ইউনিক হয়, সেইভাবেই এটা ফর the first time বাংলাদেশের মধ্যে এরকম আমাদের শুধু এই টিভি ইউনিটটিই নয়, প্রত্যেকটা টিভি ইউনিটই আমাদের ইউনিক হয়ে থাকে। প্রত্যেকটা ডিজাইনের ক্ষেত্রে প্রত্যেকটা কাজই আমরা ইউনিকভাবে প্রেজেন্ট করি। সো তারই ধারাবাহিকতা এখানে চমৎকার একটি টিভি ইউনিট দেখা যাচ্ছে, বেশ বড় অ্যারেঞ্জমেন্টের, এবং সাথে কিন্তু পাশে আমরা একটি শেলফ দিয়েছি যেটার পেছন থেকে মিরর দেওয়ার কারণে এই শোপিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে রিফ্লেক্ট করছে। এবং সাইডে আমরা একটি সাইড শেলফ দিয়েছি যেটা স্টোরেজ হিসাবে রাখা হয়েছে। অনেক সময় লিভিং রুমে অনেক জিনিসপত্রই থাকে যেগুলো স্টোর করার জন্য। এবং এটা নিচের দিকে কিন্তু কিছু ড্রয়ার্স রয়েছে এবং এটা ফ্লোটেডভাবে একটা টিভি ইউনিট ডিজাইন করা হয়েছে। ফুললি লাক্সারি একটা প্রজেক্ট আমাদের এটি। এবং এখন যে এরিয়ার ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভিং রুম, এবং লিভিং রুম থেকে হচ্ছে ডাইনিং এরিয়া দিকে যাওয়ার হচ্ছে ভিউ এটি। এবং এই সাইডে আমি যে ফয়ার এরিয়াটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই ফয়ার এরিয়াটার ঠিক ঢুকতেই এই পাশে যে সুরাক ছিল, সুরাকের এখানে আমরা যে পার্টিশন ক্রিয়েট করেছি, যার কারণে এখানে একটা খুবই সুন্দর কিন্তু সোফা কর্নার ক্রিয়েট হয়েছে এবং ক্লায়েন্টও খুব সুন্দরভাবে এখানে একটি সোফা রেখেছেন। এবং এই ওয়ালের কাজটার সঙ্গে কিন্তু ম্যাচ করে আমরা এইখানে আরেকটি কাটেড ক্লেডিংয়ের ওয়ার্ক রেখেছি, যেটার ভেতরে সুন্দরভাবে কিছু মিরর কাটিং ওয়ার্ক করা হয়েছে এবং কিছু ডিজাইন ওয়ার্ক রয়েছে।
এবং ওপরের দিকটাতে আমি একটু সিলিংটা ফোকাস করছি এখন। এই বাসাটিতে প্রত্যেকটা অংশ জুড়েই আপনারা এই ধরনের কিছু সিলিং দেখতে পাবেন। আমাদের প্রত্যেকটা কাজে আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রজেক্টকে ডিফারেন্ট ডিফারেন্ট লুকে প্রেজেন্ট করতে। সেই ধারাবাহিকতায় আমরা এই বাসাকেও খুবই সুন্দর কিছু সিলিং দিয়েছি এখানে। এবং আপনারা আজকের যে ভিডিওটি দেখছেন এটা আসলে আমাদের দীর্ঘ পাঁচ ছয় মাস, কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশিও সময় লেগে থাকে। অনেক সময় নিয়ে কাজ করার ফলে এত সুন্দর কিন্তু একটা প্রজেক্ট রেডি হয়, কিন্তু সেটা আপনারা একটা ঝলকেই আসলে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এইখানে আমরা যে কাজটি করেছি সেখানে কিন্তু এখানে খুবই ক্লাসিক টাইপের কিছু ওয়ার্ক রেখেছি আমরা। এখানে পেলমেটগুলো দেখাচ্ছি, পেলমেট ফর কার্টেন আমরা যে ডিজাইনটা করেছি খুব সুন্দরভাবে কিন্তু এখানে নকশা করে পেলমেটগুলো করা হয়েছে। পুরো বাসাটাই হোয়াইট অ্যান্ড গোল্ড একটা থিমে কিন্তু রাখা হয়েছে। এবং যিনি আপু ছিলেন আমাদের ক্লায়েন্ট, ওনারা কিন্তু একদমই পুরা ঢাকার আদি নিবাসী, পুরান ঢাকাতে যেহেতু আমাদের এই প্রজেক্টে, এবং ওনারা চেয়েছিলেন ওনাদের এই বাসাটি যেন একদম ডিফারেন্ট হয়, পুরান ঢাকার কাজগুলোর মধ্যে থেকে একদমই ডিফারেন্ট ধরনের একটা ইন্টেরিয়র ওনারা চেয়েছেন। সব জায়গায় একই ধরনেরই ইন্টেরিয়র হয়, বাট চেয়েছেন যে গতানুগতিক ধারার থেকে একটা ডিফারেন্টভাবে একটা কাজ ওনারা পেতে। এবং সেই চেষ্টাটাই, সেই জিনিসটাকেই লক্ষ্য রেখে যে হ্যাঁ আমরা পুরান ঢাকাতে একটা কাজ করব, যেই ইন্টেরিয়রটা বা যেই বাসাটা টোটালি একটা ডিফারেন্ট একটা ইন্টেরিয়র হবে বা ডিফারেন্ট একটা কাজ হবে, সেইভাবে প্রেজেন্ট করার লক্ষ্যেই আমাদের ফুল টিম অক্লান্ত এবং নিঃস্বার্থভাবে পরিশ্রম করে এত সুন্দর একটি কাজ কিন্তু আমরা প্রেজেন্ট করেছি। এবং এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন একটা মিনি ফ্রেঞ্চ ভিটের একটা ডিফারেন্ট একটা ভার্সন এখানে করেছি। খুবই চমৎকার একটা গোল্ড প্লেটিং ওয়ার্ক আমরা রেখেছি এবং এখানে ছোট ছোট করে আমরা কিছু ফ্রেঞ্চ ভিট করা হয়েছে, যার মাঝে আমরা কিছু কিছু কিন্তু মিরর ব্যবহার করেছি। খুবই সুন্দর একটি ওয়াল, একদম পিকচার পারফেক্ট যেটাকে বলা যায়। এই ওয়ালের সামনে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা ছবি তোলা যাবে। এবং লিভিং এরিয়ার এই পাশটিতেই আমরা আরেকটি ডেকোরেটিভ শোপিস সেলফ রেখেছিলাম। এখানে খুব সুন্দর করে এই শোপিস সেলফটা করা হয়েছে এবং তারা খুব সুন্দরভাবে আমাদের ক্লায়েন্ট এটিকে সাজিয়ে রেখেছেন ছোট্ট ছোট্ট জিনিসপত্র দিয়ে। এটার পেছনটাতে আমরা মিরর ইউজ করেছি। মিরর ইউজ করার কারণে এই প্রত্যেকটা জিনিসের রিফ্লেকশন হওয়ার জন্য এবং প্রত্যেকটা ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে লাইট পড়েছে, যার কারণে এই শেলফটি খুবই চমৎকার লাগছে। সো ইন্টেরিয়রের ব্যাপারটাই হচ্ছে এমন যে আলো ছায়া বা আলো আলো খেলার একটা ব্যাপার থাকে। সো এই বাসাটি জুড়ে ফুললি এরকম একটা কজি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে, দারুণ একটি বাসা। এবং এখন আমরা অগ্রসর হব হচ্ছে ডাইনিং এরিয়ার দিকে। ডাইনিং এরিয়াতে ঢোকার আগে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সেগ্রিগেট করে ফেলেছি সিলিংয়ের আগ থেকে। এখানে একটা বিম ছিল, এটাকে প্লেটিং করে আমরা এই অংশের সিলিংটাকে ফুললি একটা প্যাটার্নে নিয়ে এসেছি। এবং এই অংশের সিলিংটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এখানেও একটি সিলিং এবং এখানে একটি, প্রত্যেকটা সিলিংকেই আমরা সেগ্রিগেটভাবে ডিজাইন করি, এক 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 ধাঁচে একদম ফলস সিলিংটা আমরা করি না, যার কারণে আমাদের কাজের সৌন্দর্যগুলো অনেক বেশি হয়ে থাকে। সো এখানে খুবই চমৎকার একটা সিলিং করা হয়েছে কাটেড ওয়ার্কের মধ্যে এবং মিরর এবং গ্লস ফিনিশের আমরা কিছু ম্যাটেরিয়াল ইউজ করেছি যেটাতে এখান থেকে শাইন দিচ্ছে। সো এই হচ্ছে ডাইনিং এরিয়াটা। ডাইনিং এরিয়ার এইটা হচ্ছে আমাদের ডিনার ওয়াগন। ফুল হাইট আমরা একটা ডিনার ওয়াগন এখানে করেছি। ফুল হাইট ডিনার ওয়াগন করা হয়েছে, যেটার ব্যাক প্রভিশনে অ্যাকচুয়ালি গ্লাস দেয়া হয়েছে এবং ওপর থেকে আমরা এইভাবে কাটিং ওয়ার্ক রেখেছি। খুবই সুন্দরভাবে কাটিং ওয়ার্ক করা হয়েছে এবং খুবই সুন্দর একটা কালার ফিনিশিং এসেছে। এটা আমরা ফুললি একটা সিলভার টোনে রেখেছি এই ডিনার ওয়াগনটিকে। জাস্ট গতানুগতিক ধারার বাইরে ইন্টেরিয়ার কাজটাই আমরা এমনভাবে করি প্রত্যেকটা জিনিস যেন ইউনিক হয় এবং প্রত্যেকটা জিনিস যেন ডিফারেন্ট হয়, সেইভাবেই আসলে এই ডিনার ওয়াগনটি করা। একদম ডিফারেন্ট একটা ডিনার ওয়াগন আমরা এখানে করেছি। এবং হ্যান্ডেলসগুলো যদি আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, Shadow Interior House কিন্তু বরাবর মতো সবসময় এরকম ইম্পোর্টেড হ্যান্ডেলসগুলো আমরা ইউজ করে থাকি, ইউনিক হ্যান্ডেল আমরা সবসময় দিয়ে থাকি এবং বেস্ট কোয়ালিটির ম্যাটেরিয়াল আমরা সবসময় প্রোভাইড করি। এবং Shadow Interior House-এর স্পেশালিটি, যেটা আমি আবারও বলবো, আমাদের স্পেশালিটি হচ্ছে আমরা বেস্ট কোয়ালিটির ম্যাটেরিয়াল আমরা সবসময় ব্যবহার করে থাকি, আমাদের ডিজাইনে ইউনিকিটি থাকে এবং আমরা শতভাগ সফলতার সাথে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ক্লায়েন্টের সঙ্গে চমৎকার সম্পর্ক রেখে আমরা প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু হ্যান্ড ওভার দিয়ে থাকি। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, কারণ শুরুটা আসলে সবারই হয় কিন্তু শেষটা কিন্তু সবাই করতে পারে না এবং সুন্দর একটা শেষের আমরা অপেক্ষায় থাকি। সো এটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটি বেসিন ইউনিট। বেসিন ইউনিটের এখানে আমরা কিছু রিফ্লেক্টেড ম্যাটেরিয়াল ব্যবহার করেছি। সেই ম্যাটেরিয়ালের সামনে আমরা এখানে কিন্তু খুব সুন্দর একটা অর্নামেন্টাল মিরর দিয়েছি। অর্নামেন্টাল মিরর দিয়ে আমরা একটা বেসিন ইউনিট করেছি। এই বেসিন ইউনিটটা ফুললি কাস্টমাইজ ওয়েতে করা। এটার পেছনে কিন্তু একটা কলাম ছিল এবং এই কলামের কারণে এই ওয়ালটাতে এরকম আকপিচ হয়ে একটা গ্যাপ ক্রিয়েট হয়েছিল, বাট এটাকে টোটালি আমরা একটা ক্লেডিং করেছি, করে এই জায়গাটাকে আমরা একটা প্লেন সারফেস করে আমরা এই ধরনের একটা খুবই চমৎকার একটা ওয়াল কিন্তু আমরা এখানে ক্রিয়েট করেছি। এবং এটা নিচ থেকে ড্রয়ার রেখেছি, পাল্লা রেখেছি যেগুলোতে গ্রুপ করা রয়েছে ভেতর থেকে আলো বাতাস আসার জন্য। এবং এটা হচ্ছে ফ্যাম ডাইনিং এরিয়া থেকে হচ্ছে লিভিং এরিয়ার ভিউ। এবং এই সাইডে আমাদের আরও একটি হচ্ছে প্যান্ট্রি কাউন্টার রয়েছে, যেটার মাঝখানে হচ্ছে ফুললি কাটেড মিরর ওয়ার্ক রয়েছে এবং এইটার ওপরটাতে এভাবে করে আমরা মার্বেল ইউজ করেছি। মার্বেলের কারণে এখানে ওভেন বা খাবার দাবার এখানে সুন্দরভাবে সার্ভ করা যাবে ডাইনিংয়ে এবং খুবই সুন্দর কিন্তু এখানে কাটিং ওয়ার্ক রয়েছে এবং এইটার ডিজাইনটা কিন্তু টোটালি আমরা এইটার সঙ্গে মিল রাখা হয়েছে।
সো এইটাতেও আমরা কিছু লাইটস ইউজ করেছি এবং এটাও সিলভার টোনে রেখেছি। পুরো বাসাটাতেই দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা আলো ছায়ার ব্যাপার এবং খুবই সুন্দর একটা গোল্ড কালারে পার্ল হোয়াইট কালারে আমরা বাসাটিকে করেছি এবং পার্ল হোয়াইট কালারটা কিন্তু চমৎকার একটা কালার। এবং এই সাইডে হচ্ছে আমাদের, আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়ার সিলিং। মেইনলি এটি হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এরিয়াটা একসঙ্গে ক্রিয়েট করা এবং এই জায়গার হচ্ছে সিলিং এটি। এবং এটি হচ্ছে family living area. Family living এরিয়াটাতে আমরা এখানে খুব সুন্দর একটি ডিজাইন ডেকোরেটিভ ওয়াল রেখেছি এবং এই সাইড থেকে হচ্ছে এই বাসার আরও একটি এন্ট্রেন্স, দুই সাইড থেকেই এন্ট্রি করা যায়। সো এটা হচ্ছে মেইনলি ডাইনিং এরিয়া এবং এই পাশ থেকে হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া। এখানে আমরা একটি রেইসড ফ্লোর রেখেছি, যেহেতু এটি একটি বড় বাসা এবং বড় বাসা হলে আমরা রেইসড ফ্লোরটা সাধারণত অনেক ক্ষেত্রে আমরা রাখতে পারি এবং কারো যদি পছন্দ থেকে থাকে রেইসড ফ্লোরটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। রেইসড ফ্লোর থাকলে বাসাটাকে একটা ডিফারেন্টভাবে উপস্থাপনা করা যায় একটা অংশকে। এবং প্রত্যেকটা পেলমেটের উপরেই আমি একটু বিশেষভাবে দেখাচ্ছি, দেখুন এসিগুলো কীভাবে ইনস্টল করা হয়েছে। আমরা পেলমেটগুলো করি এই জন্য যেন এসির যে ডাক্টিংগুলো এগুলো যেন না দেখা যায় এবং এসিটা খুব সুন্দরভাবে পেলমেটের উপরে কিন্তু বসানো যায়। এবং এইটার সাথে কিন্তু একটি টিভি ইউনিট রয়েছে, এটাতেও আমরা মার্বেল টেক্সচার্ড ম্যাটেরিয়াল দিয়ে একটা প্যানেল করেছি এবং নিচে কিন্তু লুভার কাটিংয়ের ওয়ার্ক রয়েছে এবং নিচ থেকে বেশ কিছু ড্রয়ার্সের অপশন রাখা হয়েছে এবং নিচেও কিন্তু ফ্লোটেড ওয়েতে লাইটস আসছে। সো মেইনলি ডাইনিংটা আপু আপাতত এখানে রেখেছেন। আপু একটা নিউ ডাইনিং এখানের জন্য অর্ডার করেছেন, সেটা খুব শীঘ্রই আসছে। সো এখানে একটি ডাইনিং রয়েছে এবং আমি একটু এখন সিলিংটা ফোকাস করব। মারাত্মক সুন্দর একটা সিলিং, এটা একদমই লাক্সারি টাইপের আমরা একটা রেসিডেন্স ইন্টেরিয়র করেছি, ফুললি লাক্সারি একটা ভাইব দিচ্ছে। চতুর্দিক থেকে খুবই চমৎকারভাবে এই কাজটি করা হয়েছে।